Hello friends, welcome to my channel. আজ আবার আমি ছাদ বাগানে চলে এসেছি।
দেখতেই পাচ্ছ আমি একটা ঝুড়ি নিয়ে চলে এসেছি। তো এতে কী কী তুলবো চলো দেখতে থাকো।
এই যে এখানে আমাদের একটা লাউ গাছ, লাউ গাছটা যদিও বেশি বাড়েনি, তবে একটা লাউ ধরেছে, এত বড় হয়েছে, এটাকেই আমরা তুলব। নিজের গাছে যে ফলন হয় তার যে এত মজা, তোমরা নিজের গাছে ফলন না হলে বুঝতে পারবে। আমি লাউটা এক হাতে কাটার চেষ্টা করি, কারণ এক হাতে আমার ফোন আর এক হাতে ছুরি। এটা রেখে দিয়ে দু হাতে করে লাউটা কেটে নিলাম। তো দেখো কত বড় লাউ হয়েছে, আমার পুরো ঝুড়িটা ঢাকিয়ে গেছে। তো এখানে ছোট ছোট টমেটোও হয়েছে, আর একটা বেগুন হয়েছে। তো বেগুনটাকেও আমরা তুলে নেব। তো চলো আমি বেগুনটা তুলে নিই। তো শুধুমাত্র এখানেই নয়, আমার কাছে লাউ বেগুন ছাড়াও আরও অন্য কিছু দেখাই।
চলো তোমাদেরকে
তো এখানে দেখছো আমার কাছে ধনে পাতা ধরেছে, আর এখানে শসা ধরেছে, ছোট ছোট শসা। এই ফার্স্ট টাইম শসা ধরছে। আর এখানে ধনে পাতা হয়েছে, আমার যে কি আনন্দ লাগছে। আর একটা করলা গাছও হয়েছে। চলো বেশি কিছু তুলবো না, এই দুটোই তুললাম। তো দেখো তোমাদেরকে ভালো করে দেখিয়ে নিই লাউটা আর বেগুনটা। ভিডিও করার সময় দেখছিলাম যে কেউ দেখছে কি না, কারণ আমার কেউ দেখলে আমার লজ্জা। তারপরেও ভাবছিলাম যে কিছু তোলা যায় কি না গাছে।
লাগে।
তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে দেবে। চলো টাটা, বাই বাই।